কুমড়ো বড়ি আমি দেখছি রাজশাহী গিয়ে, আমার শ্বশুর বাড়িতে গিয়ে। আমাদের নড়াইলে কুমড়ো বড়ি দেয় না, কিন্তু যশোরে এসে দেখি খুব চলে এগুলা। তো যেই বাসায় থাকি উনি এই যে ডাটা, তারপরে এই যে কুমড়া বড়ি, এগুলা দিয়ে গেছে। উনি বলতেছে যে 2-3 দিন এসে এসে নাকি উনি আমার দরজার কাছ থেকে চলে গেছে, যে আমি এগুলা খাই কি না খাই, তাই মানে দেওয়ার কথা মানে বলতে পারিনি। তারপরে এই যে লাল শাক আছে, লাল শাক সুন্দর করে বেছে পলিথিন ভরে নিয়ে আইসে, বলতেছে তুমি খাও এগুলো। তারপর আমি বলছি হ্যাঁ, লাল শাক শাক বলতেই ভালো লাগে, কে না খায়, আমি কি শুধু মাংস খাই?
পরে উনি দেখি সুন্দর করে পলিথিনে করে শাক বেছে নিয়ে আসছে। পরে আমি রাখছিলাম, মানে উনি আইসে মানে আমার দরজার কাছ থেকে চলে যায়, আমি খাই কি না খাই। এখন একটা জিনিস নিয়ে আসছে, যদি না নিই কেমন একটা কথা হয়ে যায় না। আমি নিয়েছিলাম, ওইটা নিয়ে রান্না করছিলাম। তো আজকে ওই যে এগুলাই দিয়ে গেছে। আমি মাছের ঝোল যেটা রান্না করি সেটাই ফুরানি বেটে দিই, আমাদের নড়াইলে ফুরানি বেটে দেয়। আর ওই যে কাঁচা রসুন তারপরে পেঁয়াজ বেটে যে দেয় না, ওইটা আমার কাছে ভাল লাগে না, ওইটা আমি ভুনাতে ইউজ করি, কিন্তু ঝোলে আমি ওই ফুরানি বেটে দিই, এইটা সব থেকে বেশি ভাল লাগে আমার কাছে। আমার হাজব্যান্ডের কাছে, ওদের ওইখানে কিন্তু ফুরানি বেটে দেয় না, ওই যে ওইভাবেই দেয়, কিন্তু ও আমি যেভাবে রান্না করি এইটা বেশি পছন্দ করে। আমি রাজশাহী থেকে একবার কুমড়ো বড়ি খেয়ে আর খাইনি, আমার কাছে ওইটা ভালো লাগে না, আমার হাজব্যান্ড খুব পছন্দ করে। ওই যে আমি কিন্তু এখানে আস্ত কাঁচা জিরা বেটে নিয়েছি, তারপরে ওই যে পেঁয়াজ রসুন ফোড়ানি যেটা ওইটা বেটে নিয়েছি, ওইটা হচ্ছে ঝোলের মশলা। এই যে এবার বাটা মশলাটা দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন ওইটা থাকে ভাজা, এবার দিয়ে দিলাম ধনে পাতা। তো আজকের এই কুমড়ো বড়িটা না খুব ভালো লাগছে, আমি শুধু শুধু খাইছি, দেখি ভালো লাগতেছে, খাইতে খাইতে 5টা খাওয়া হয়ে গেছে আমার।